নাগেশ্বরীতে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে উপজেলা প্রতিনিধি রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরীতে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল মহান বিজয় দিবস। সূর্যোদয়ের সাথে সাথে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করা হয়। পরে সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি ভবন এবং বিএনপি, জামায়াতে ইসলামীর উপজেলা কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকালে নাগেশ্বরী উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা প্রশাসন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানসহ সামাজিক সংগঠন। সকাল 10টায় নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে কুরআন থেকে তেলাওয়াত, গীতাপাঠ, শহীদের স্মরণে এক মিনিট নীরবতা শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন জাহান লুনা ও নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ হিল জামান জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজের সালাম গ্রহণ করেন এবং বীর মুক্তিযোদ্ধাদের কাছে গিয়ে কুশল বিনিময় করেন। পরে মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে উপজেলা উন্মুক্ত মঞ্চ মাঠে 3 দিনব্যাপী বিজয় মেলার আয়োজন করেছে উপজেলা প্রশাসন।
বৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানে এটি আমার পরম সৌভাগ্য যে আপনাদের সাথে, আমার সকলের সাথে এক প্ল্যাটফর্মে মিলিত হওয়ার সুযোগ হলো।
একটা আমাদের ভাই একটা মিস্টেক করে ফেলছে, এই।